ও দিল এবার বলল, সে চলে গেল। অতএব হেফাজত করতে হবে, নফসকে দমন করতে হবে। নফসটাকে দমন করাটাই হলো আপনার আমার ইমানের একটা বড়, জোরে বলুন, অঙ্গ। মন চাইবে, মন চাওয়া জিন্দেগি তো করলে হবে না। আপনি অন্য ধর্মের সঙ্গে মিশিয়ে দিচ্ছেন কেন? অন্য ধর্মের নাচানাচি, কুদাকুদি অনেক কিছু দেখতে পাবেন, ওটার সঙ্গে আপনি গা ভাসিয়ে দিচ্ছেন কেন? ওরা ওদের ধর্ম, ওদের কালচার ওরা করুক, কিন্তু আপনি যে ইসলামের অনুসারী, আমার ইসলাম বলেছে শান্তি, ইসলাম বলছে মদ খাওয়া হারাম, কিন্তু আজকে শুধু কি অন্য ধর্মের ছেলেরাই খাচ্ছে? আমাদের মুসলমানের বাচ্চা খায় না? ঈদের খুশিতে দেখো না, বারে চলে যাও, ধাবায় চলে যান, যত মুসলমানের বাচ্চারা ভিড় লাগিয়েছে। কিছুদিন আগে লকডাউন হয়েছিল না, কয়েক বছর আগে? তো লকডাউনে সব বন্ধ, দোকান পাশারি, কিন্তু একটা দোকান খোলা, মাতালদের দোকান খুলে দিয়েছে। বলছে এদেরকে আগে বাঁচা। শুনি, সরকার দেখলো মাতালকে যদি খুলে দেয় কি হবে? সরকার দেখেছে মাতালরাই অর্থনৈতিক কাঠামোটাকে আগিয়ে দিয়েছে। কত? 100 কোটি টার্নওভার করেছে এই মাতালরা। বুঝতে পারছেন? কোন জায়গায় কোন পরিস্থিতি গেছে একটু চিন্তা করে দেখুন। সেই জন্য বাপ, নেশাগ্রস্ত হয়ে পড়ে যেওনি বাপ, ভয়ানক পরিস্থিতি। দুনিয়াকে একটু ভুলে যাও, দুনিয়ার মায়াকে একটু ত্যাগ করো। দুনিয়ার মায়া যদি ত্যাগ করতে পারবে, তোমার আখেরাতে জিন্দেগি তৈরি হয়ে যাবে, আর না হলে বেকার।
আসে বাপেরা, যুবকেরা, তরুণেরা, আব্বারা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমার রসুলের দিওয়ানারা। মিশরের একজন ব্যক্তি ছিল বাবা, বড় বাদশা ছিল, মিশরের বাদশা। সেই বাদশা অনেক কমান্ডার ছিল, গুন্ডা ছিল, মাস্তান ছিল, টাকা ছিল, অর্থ ছিল, বাড়ি ছিল, গাড়ি ছিল, সব ছিল বাবা বাদশা। কিন্তু বাদশা বাবা অট্টালিকার সামনে ঘরের মধ্যে শুয়ে আছেন, বালাখানায় শুয়ে আছেন।
কোথায় শুয়ে আছে? বালাখানা কাকে বলে? ঘরকে। এটা বালাখানা নয়। আজকে যারা যদি বালাখানা লিখে রাখে, ওটা লিখে রাখবেন মুসাফিরখানা। কি লিখে রাখবে? জোরে বলুন। বালাখানা লিখে রাখবেন না, লিখে রাখবেন মুসাফিরখানা। কারণ এই ঘরেতে দেখবেন মুসাফির কাকে বলে? এক স্থান থেকে আরেক স্থান যাওয়াটাকে বলা হয় মুসাফির। তো কিছুক্ষণের জন্য আসে, মানে আপনার আত্মীয় আপনার বাড়িতে এসেছে, আবার চলে যায়। খেলোয়াড়রা যখন মাঠে যায় খেলতে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 10 ঘন্টা থাকে, আবার মাঠ ছেড়ে যখন চলে যায়, ওটা যেমন মুসাফির, সব কিছু এটা মুসাফির। তো এই জন্য ঘরকে বালাখানা লিখবেন না, ঘরকে কি লিখবে?
মুসাফির খানা। তার কারণ এই ঘরের মধ্যে তোমার দাদু মনে হয় জন্ম নিয়েছিল, দাদু বড় হয়ে মারা গেছে, তারপরে বাপ এসেছিল, বাপ জন্ম নিয়ে মারা গেছে, ছেলে এসেছে জন্ম নিয়ে মারা গেছে, তারপরে পোতা জন্ম নিয়েছে। তাহলে বোঝা গেল এটা স্থান পরিবর্তন হয়, এটা বালাখানা হতে পারে না। এটা কি খানা? জোরে বলো কি খানা? মুসাফির খানা। তাহলে একটু মনোযোগ সহকারে শোনেন। তো মিশরের একজন বাদশা সেই বালাখানায় শুয়ে আছে, খুব বড় বালাখানা। তো নিচর তলায় শুয়ে আছে, নিচর তলায় শুয়ে থাকতে থাকতে উপর থেকে একটা আওয়াজ আসতে লেগেছে, ঠক ঠক করছে, কি ব্যাপার, কি ব্যাপার, কে আছে, কে আছে? বাদশা যখন চিল্লেছে, উপর থেকে আওয়াজ আসছে, আমরা হলাম জঙ্গলের শিকারী। তখন বাদশা চিন্তায় পড়ে গেল, জঙ্গলের শিকারী তো জঙ্গলে থাকে, আমার বালাখানায় কেন এসেছিস রে? কি ব্যাপার, এখানে কেন? বলছে, হ্যাঁ তো আপনি তো ঠিকই বলেছেন, আপনি ঠিকই বলেছেন, জঙ্গলের শিকারী জঙ্গলেই থাকে, আর আপনি বলছেন আপনি বালাখানায়, তাহলে আপনাকেই উত্তর দিই ঘুরে, আপনি বলছেন দুনিয়া তো ছাড়তে হবে, তাহলে দুনিয়ায় বালাখানা করে রেখেছো কেন? দুনিয়া বালাখানা কেন? দুনিয়া অট্টালিকা নয়, দুনিয়া যখন ত্যাগ করতে হবে, শের বলছে दुनिया के ऐ मुसाफिर मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो कुछ दो दिन का ये सफर है। দুনিয়াটা বাবা এটা খেল তামাশার জায়গা নয় বাপ। দুনিয়াকে এ মুসাফির, এ মুসাফির মানুষরা তোমরা দুনিয়া এসেছো, मंजिल तेरी कब्र है, মঞ্জিলটা তোমার কবর, तय कर रहा है, যা কিছু তৈরি করছো, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স, তোমার অট্টালিকা, তোমার ধন সম্পদ, তোমার জায়গা, এ কিছুই থাকবে না। तय कर रहा है जो कुछ, এ তো দুদিনের সফরের জন্য এসেছো বাবা। কিসের জন্য এসেছো বাপ? দুদিনে।
বাপেরা, যুবকেরা, ওই সময় বালকের বাদশা ওই মানুষটাকে বলতে লাগে, বাবা তুমি যে এই জায়গায় এসেছো শিকারি, চলে যাও বাবা, চলে যাও। পরক্ষণে বাদশা এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে দুতলায় উঠতে লাগলেন। উঠতে উঠতে দেখা গেল দুতলায় কোনো মানুষ আর নাই,
কেউ নাই। কোথায় গেলি রে? পরক্ষণে বাদশা এবার সাগিরিদের ডেকেছে, কমান্ডারদেরকে ডেকেছে, এদিকে এসো, উপরে কে ছিল আমাকে এই কথা বললো? বলছে, মনে হয় জঙ্গলে চলে গেছে। বাদশা আবার জঙ্গলে গেলেন কমান্ডারদেরকে নিয়ে। মন দিয়ে শুনছেন কথা? কমান্ডারদেরকে নিয়ে জঙ্গলে গেছেন। জঙ্গলে যে যেতে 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 একটা বাঘকে দেখতে পেলেন। বাঘকে যখনই দেখতে পেয়েছে, সঙ্গে সঙ্গে বাঘকে বলছে, "এই মার না রে, মার না রে।"
যখনই তীরটাকে ছাড়ার রেডি করেছে, সঙ্গে সঙ্গে বাঘের জবান আল্লাহ পাক খুলে দিয়ে বলছেন, এই বাদশা, এখনো তুই ঈমান আনলি না? সে ছিল কি বেঈমান ছিল, মুসলমান ছিল না। এখনো তুই ঈমান আনলি না? এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আবার বাঘ বলেই চলে গেছে, আর দেখতে পাইনি। কি ব্যাপার? তখন আমার বিল্ডিংয়েতে এইরকম কথা বলল, আবার জঙ্গলেতে এইরকম কথা কে বলছে? পরক্ষণে নিজে চিন্তা করে সব কিছুকে ত্যাগ করে দিল, বাদশাহী ত্যাগ করে। বাদশা মানে বুঝতে পারছেন তো, তার কত কমান্ডার, কত গাড়ি, কত বাড়ি, কত ধন সম্পদের মালিক। এই বাদশা সব কিছুকে ত্যাগ করে দিল। দিয়ে কোথায় যাচ্ছে? জঙ্গলে চলে যাচ্ছে। জঙ্গলে কোনো ঘর আছে? কোনো ঘর নেই। মশার কামড় খেয়ে খেয়ে জিন্দেগি কাটবে। জঙ্গলে না ঘর আছে, না বাড়ি আছে, না দোকান আছে, না খাবারের ব্যবস্থা আছে, না শোবার ব্যবস্থা আছে, কিচ্ছু নেই। বাদশা জঙ্গলে যে আর আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করে জিকিরে মশগুল হয়ে গেলেন। জিকিরে মশগুল হয়ে যে সামনে নদী ছিল, ওই নদীর সামনে তপস্যা করছেন, মুরাকাবা মুশাহেদা করে আল্লাহ বিল্লাহ করছেন। পরক্ষণ ওই বাদশা যে ত্যাগ করেছিলেন, ওই বাদশার জায়গায় আরেকজন বর্তমান বাদশা এসে উপস্থিতি হলেন। বর্তমান বাদশা এসে উপস্থিতি হয়ে জিজ্ঞাসা করছে, আমার যিনি আগে যে বাদশা ছিল তিনি কেন ছেড়ে চলে গেল, কি কারণটা ছিল? তখন বলছে জানি না, কিন্তু এখন এ সব কিছু আরামের জায়গা ছেড়ে দিয়ে এখন জঙ্গলে পড়ে আছে। বলছে, কি কি পাগল নাকি লোকটা, এত আরাম, এত গাড়ি, তার আগে পরে লোক কমান্ডার নিয়ে ঘোরে, তার এত টাকার মালিক, বিল্ডিং বালাখানে এত আরাম আয়েসে ছেড়ে আর জঙ্গলে পড়ে আছে, পাগল নাকি? চলো তো দেখি। বর্তমান বাদশাহ কিছু সঙ্গ পঙ্গ কমান্ডারদেরকে নিয়ে ওই জঙ্গলে গেলেন। জঙ্গলে যেয়ে জঙ্গলের মানুষদেরকে যেতে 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 বলছে, এখানে একজন ব্যক্তি কোথায় আছে? বলছে যাও, ওই আগে একজন ব্যক্তি বসে আছে। গেছে, যে জিজ্ঞাসা করছে, বাবা তুমি কি আমার আগে তুমি বাদশা ছিলে? বলছে হ্যাঁ বাদশা ছিলাম। বলছে কি ব্যাপার, আপনি এত কিছু আরামের জায়গা, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ আরাম আয়াস সব কিছু ছেড়ে তুমি এসব ছেড়ে কেন জঙ্গলে পড়ে আছো বাবা? তুমি কি পাগল লোক নাকি? বলছে আমি পাগল নয় বাবা, পাগল নয়। তিনি কি করলেন? প্রাক্তন বাদশা একটা সুই নিয়ে আসলেন। শুন বাবা, সুইটা নিয়ে আসো, কেঁথা সেলাই করা সুই গো বাপ। ওই সুইটা নিয়ে এসছে আর সুতো নিয়ে এসছে। সুইয়ের পিছনে সুতোটা গলিয়ে দিয়ে ওই বর্তমান যিনি বাদশা, যার ক্ষমতা এখন বেশি, তাকে বলছে, দেখো এই সুইটাকে আমি এই সামনে নদী আছে, নদীতে ফেলে দিলাম। ফেলে দিল। বলছে, তারপরে ফেলে দেবার পরে এবার বলছে, কই দেখি তো, তোমার তো বিরাট ক্ষমতা আছে বলছো, ওই সুইটাকে তুলে দেখাও দেখি, দেখাও দেখি। বলছে, ও কোনো ব্যাপার নাকি, এই সুইটা তোলা কোনো ব্যাপার? বলছে, তাহলে একবার তুলে দেখাও। বর্তমান বাদশাহ তার শাগিরিদকে যে বলছে, এই যা সুইটা তোল। সবাই নেমেছে, তন্ন বিতন্ন করে খুঁজছে, সুই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। পরক্ষণে বলছে, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ সব উঠে চলায়, দাঁড়া, নদীর মাছগুলোকে হুকুম করি, কারণ আমার ক্ষমতা অনেক। বলার সঙ্গে সঙ্গে মাছগুলোকে হুকুম করেছে, এই মাছ শোন। সমস্ত মাছ এক জায়গায় জড়ো হয়ে গেছে। জড়ো হয়ে বলছে, এই ডুবুর কাট আর সুইটা তুলে আমার হাতের মধ্যে দে। সমস্ত মাছেরা ডুব কেটেছে, তন্ন বিতন্ন করে এদিক ওদিক করে খুঁজছে, সুই আর পাওয়া।
পরক্ষণে বাদশাহ বলতে লাগলেন, আমি এই জন্য বাবা আমার ক্ষমতা, গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু আমি ত্যাগ করে চলে এসেছি। তিনি বলতে লাগলেন, আমার যে এত ক্ষমতা, আমি তোমার কাছে হার মেনে গেলাম।
বর্তমান বাদশাহ তিনি বলছেন প্রাক্তন বাদশার কাছে, আমি হার মানলাম তোমার কাছে,
আমার কোনো ক্ষমতা নাই বাবা। এবার প্রাক্তন বাদশাহ বলতে লেগেছে, ও বাবা বর্তমান বাদশাহ শোনো বাবা শোনো, আমি কেন আমার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা অর্থ সব কিছু আমি ত্যাগ করে কেন চলে এসেছি বাবা? শোনো বাবা শোনো বাবা শোনো। পরক্ষণে বলতে লাগলেন, তাহলে তুমি একবার তুলে দেখাও বাবা। বর্তমান বাদশাহ এবার যখন বলেছে, প্রাক্তন বাদশাহ বলেছে, আমি নিচেই নামবো না, নামবো না, আমি সুইকে হুকুম করে দিচ্ছি, এই সুই উঠে পড়, উঠে পড়। প্রাক্তন বাদশাহ এবার সুইকে হুকুম করলেন। সুইকে হুকুম করার সঙ্গে সঙ্গে সুইটা প্রাক্তন বাদশার হাতে উপস্থিতি হয়ে গেলে। আরো জোরে বল সুবহানাল্লাহ। ওই সময় প্রাক্তন বাদশাহ বলেছিলেন, ও বাবা বর্তমান বাদশাহ শোনো বাবা শোনো, দুনিয়ায় তোমার ক্ষমতা হতে পারে, তোমার গাড়ি বাড়ি হতে পারে, তোমার ধন সম্পদ হতে পারে, তোমার টাকার বল হতে পারে, তোমার সব কিছু ক্ষমতার মালিক তুমি হতে পারো, কিন্তু আমার আল্লাহ পাক আমাকে দুনিয়ার ক্ষমতা থেকে আমার আল্লাহ পাক আমাকে তেনার কুদরতি দিয়ে কিছু ক্ষমতা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছে, বান্দা যখন আমার হয়ে যাবে, আমি আল্লাহ তার হয়ে যাব। আমার বান্দা যখন আমার হয়ে যাবে, আমার বান্দা যখন সব কিছু দুনিয়াকে ত্যাগ করে দিয়ে আমাকে মেনে নিয়ে জিন্দেগি চলাফেরা করবে, আমি আল্লাহ পাক ওই বান্দা সমস্ত ক্ষমতা দুনিয়া সব দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
রমজান যায় না চলিয়া তোমার আশিকি যারা তাদের ইমান বাড়িয়ে বিদায় লহে মোদেরকে ছাড়িয়া। রমজান যাইয়া চলিয়া তোমার আশিক যারা তাদেরকে ফেলিয়া ইমান বাড়িয়ে বিদায় লহে মোদেরকে ছাড়িয়া। নেকির খাতা ভরে দিল, রহমতে দিনগুলো, নেকির খাতা ভরে দিল, রহমতের দিনগুলো। 30 পারা কোরআন শরীফ, 30 পারা কোরআন শরীফ এই মাসেতে নাজিল হলো। 30 পারা কোরআন শরীফ এই মাসেতে নাজিল হলো। কেমনি থাকবো ভুলিয়া, রমজান তোমায় লাগে কাঁদিয়া। কেমনি থাকবো ভুলিয়া, রমজান তোমায় লাগিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
खुद को मिटा देंगे हम, जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम, जान लुटा देंगे, नामों से आका पर सर को कटा देंगे। लब्बैक, সকলে লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক। একটু মোহাব্বতে জোরে জোরে লব্বাইক লব্বাইক। মনে করুন গুম্বাদে খিজরা যেন আপনার সামনে আছে, সালাম দিচ্ছে। দয়ার নবী বলেছেন, আমার উম্মাত উম্মাতিরা যখন সালাম দেয়, আমি আমার সালামের ওই সালামটা নিজে কানে শুনি এবং জবাবটাও দিয়ে থাকি। একটু জোরে বলুন না। তাহলে সেই গুম্বাদে খিজরা যাবার যদি নসিব না হতে পারে, কমসে কম অন্তর দিয়ে স্মরণ করে গুম্বাদে খিজরা একটু সালাম দেন। লব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক।
दरिया दरिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानो हाथ में डाले हाथ डलो, हुब्ब नबी के हर दिल में जापे दीप जलाओ, ऊंच में ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, अजमत वाला नबी का झंडा हर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर सर को कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह। ओ शहरे मुहब्बत जगह मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है।
জোরে হবে না, আর প্রাণ খুলে হবে না। নারী দিবে, নারী দিবে।
ओ शहरे मुहब्बत जगह मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है, वही घर बनाने को जी चाहता है। वो सोने से कंकर, वो चांदी से माटी, नजर में बसाने को जी चाहता है। जो पूछे नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर तो होठों पे आया। जो पूछे नबी ने कि कुछ घर पे छोड़ा, तो सिद्दीक अकबर के होठों पे आया। वहाँ माल दौला कहाँ है हकीकत, वहाँ माल दौला कहाँ है हकीकत, जहाँ जान लुटाने को जी चाहता है।
আর জোরে হবে না, আরো জোরে হবে না।
वो शहरे मुहब्बत जगह मुस्तफ़ा है, वही घर बनाने को जी चाहता है। जिहादे मुहब्बत ये आवाज गूंजे, कहाँ गम जलाने ये खान पे अपनी जिहादे मोहब्बत वो आवाज गूंजी, कहाँ हम जलाने ये दुल्हन अपनी। इजाजत अगर दो तो आमे शहादत, इजाजत अगर दो तो जामे शहादत लबों से लगाने वो जी चाहता है।
আরো জোরে হবে না? আর জোরে হবে না?
वो शहरे मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को जी चाहता है। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
পেয়ারে হাজিরিন মজলিস, তা যে কথা বলছিলাম, দুনিয়া ভুলতে হবে। কেমন? নদীর উপরে জাহাজ থাকে, তাই তো নাকি? নদীর নিচে থাকে? নদীর উপরে। আচ্ছা, ওই পানিটা যদি জাহাজের ভিতরে ঢুকে যায়, কি হবে? দুর্ঘটনা হবে না হবে? হ্যাঁ, বরবাদ হবে না হবে নি? ধ্বংস হবে না হবে নি? তো সে দুনিয়াটা হলো ভাববেন পানি। দুনিয়াটা কি? পানি। আর আপনি আমি ভাববেন জাহাজ। জাহাজ আপনি ভাববেন, দুনিয়া যদি আপনার ভিতরে প্রবেশ করে যায়, আমার ছেলের ভবিষ্যৎ কি হবে, আমার কি হবে, গাড়ি না করলে আমাকে মনে হয় গাল দেবে, ভবিষ্যৎ না করলে আমার মনে হয় কি হবে। এটা তো দুনিয়ার কিছু করে যাচ্ছেন, আখেরাতের ছেলের ভবিষ্যৎ করে যাচ্ছে না। দুনিয়া যখন চলে যাবে, আমার রসুল বলেছেন তিনটে দরজা খোলা থাকবে। হ্যাঁ, তিনটে দরজা খোলার মধ্যে একটা দরজা হলো নেক সন্তানকে রেখে যাওয়া। আজকে নেক সন্তানকে আপনি আমি করতে পারিনি। সব মদখোর মাতাল তৈরি হচ্ছে, কেউ কেউ গেঁজাখোর তৈরি হচ্ছে, কেউ হারামখোর তৈরি হচ্ছে, কেউ ব্যভিচারী তৈরি হচ্ছে, কেউ লম্পট হচ্ছে, ঝম্পট হচ্ছে, এই রকম হচ্ছে। আখলাকওয়ালা, চরিত্রওয়ালা যদি আপনার ছেলেকে তৈরি করে যান, তো কবরে শুয়ে শুয়ে বাপ মায়ের জন্য একটু দোয়া করবে। এটাই আপনার জন্য, সন্তানের জন্য আপনার বড় প্রাপ্য, যে আপনি এত মেহনত করলেন। আর না হলে বাপ ও ছেলের ভবিষ্যৎ দেখতে দেখতে যখন আপনি কবরে চলে যাবেন, কবরের মাথার সামনে যে গেঁজা টানবে, কবরের মাথার সামনে যে গেঁজা টানবে, তখন আপনি ভাবতে পারবেন ছেলে হিসাবে কতটা কষ্টদায়ক। এটা আপনি তখন কবরে শুয়ে শুয়ে ভাববেন, বুঝতে পারছেন না? সেজন্য দুনিয়ায় বাপ দুনিয়াকে অন্তরের ভিতরে কোনো জায়গা দেবেন না। ভাববেন দুনিয়ায় এসেছি, হ্যাঁ চলতে হয় চলতে হবে, করতে হয় করতে হবে, কিন্তু ভালোবাসাটাকে ভিতরে ঢুকিয়ে দেবেন না। ঢুকাবেন তো আপনি বরবাদ হয়ে যাবেন, আপনি বরবাদ। সেই জন্য দুনিয়া ত্যাগ করে আখেরাতের কথা চিন্তা করতে হবে। যারা এই দুনিয়াকে ত্যাগ করেছে, আখেরাতের কথা চিন্তা করেছে, আমার আল্লাহ পাক তাদের উচ্চ মাকামের অধিকারী করেছে। জোরে বলবেন, একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
বাপেরা, যুবকেরা, তরুণের আব্বারা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, ও আমার রাসূলের দিওয়ানারা, আপনারা বা দয়াল নবী বিশ্ব নবী দুনিয়া জমিনে যখন আসলেন, দুনিয়া জমিনে ওই সময় আবু জেহেল বড় মাস্তান ছিল বাবা, বড় গুন্ডা ছিল, বড় টাকাওয়ালা ছিল, বড় ধনী ছিল বাবা। কিন্তু ওই সময় বড় হিরো ব্যক্তি ছিল আবু জেহেল। উতবা ছিল হিরো, সাইবা ছিল হিরো, উতবা ছিল হিরো, সাইবা ছিল হিরো। কিন্তু আপনার আমার দয়াল নবী বিশ্ব নবী দুনিয়া আসার পরে আবু বাক্কার ছিল জিরো, ওমর ছিল জিরো, ওসমান ছিল জিরো, আলী ছিল জিরো, বেলাল ছিল জিরো। কিন্তু দুনিয়া পরক্ষণে কি হয়ে গেছে? আপনার আমার দয়াল নবী বিশ্ব নবী আসার পরে যারা আবু জেহেল হিরো ছিল, পরক্ষণে আমার আল্লাহ পাক আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এই এদেরকে আমার আল্লাহ পাক হিরো থেকে জিরো বানিয়ে দিয়েছে। কিন্তু যারা জিরো ছিল বাবা, আবু বাক্কার জিরো ছিল, আপনার আমার দয়াল নবীর দামান ধরার কারণে আবু বাক্কার সিদ্দিক হয়ে গেছে। উমারে ফারুক দয়াল নবীর দামান ধরেছে বলে উমারে ফারুক হয়ে গেছে। উসমান দয়াল নবীর দামান ধরেছে বলে উসমানে গনি হয়ে গেছে। আলী দয়াল নবীর দামান ধরেছে বলে হায়দারে কাররার হয়ে গেছে। বেলালে হাবশি দয়াল নবীর দামান ধরেছে বলে দিন দুনিয়ার বাদশা হয়ে গেছে। মঈনুদ্দিন দয়াল নবী দামান ধরেছে বলে গৌসুল আজম হয়ে গেছে। মঈনুদ্দিন দয়াল নবী দামান ধরেছে বলে খাজা গরিবে নওয়াজ হয়ে গেছে। আবু বাক্কার দয়াল নবী দামান ধরেছে বলে বাংলা জমিনে মুজাদ্দিদ জামান হয়ে গেছে। রুহুল আমিন দয়াল নবী দামান ধরেছে বলে আল্লামা রুহুল আমিন হয়ে গেছে। হাজী সাহেব রহমাতুল্লাহ আলাইহি দয়াল নবী দামান ধরেছে বলে আমার আল্লাহ পাক তেনাকে বড় দরজা ওলি বানিয়ে দিয়েছে। আরো জোরে হবে না সুবহানাল্লাহ। এ বাবারা যুবকেরা, দুনিয়ার জমিনে যারা দুনিয়াকে ত্যাগ করেছে, আখিরাতের কথা যারা চিন্তা করেছে, আমার আখিরাত কি হবে, আমি আল্লাহ পাকের কিভাবে জান্নাত পাবো, আমি আল্লাহ পাকের কিভাবে রহমত পাবো, আমি আল্লাহ পাকের কবরে আসান ভাবে দুনিয়ায় কিভাবে থাকবো বাবা। এ যুবকেরা, দুনিয়া জমিনটা তারাই ত্যাগ করে আখিরাতের কথা সবসময় চিন্তা করেছে। তারা চিন্তা করেছে দুনিয়া আমার জন্য কিছু নয় বাবা, দুনিয়া দুনিয়া করে পাগল হয়নি। আজকে মুজাদ্দিদুজ জামান, কুতুবুল আলম, আমিরুশ শরিয়ত নিজের রক্তকে পানি করে এই বাংলা আসামের জন্য, দ্বীন ইসলামের জন্য প্রতিষ্ঠিত করেছে। এই বাংলা জমিনে যখন দুনিয়া জমিনে এসেছিলেন, বাংলা জমিনে আবু বকর নিজের কথা চিন্তা করে না, নিজের পরিবারের কথা চিন্তা করে না, নিজের কথা চিন্তা করে না, নিজের কথা চিন্তা না করে দেশের মানুষের কথা চিন্তা করেছে, দেশের মানুষের কথা চিন্তা করেছে। আমার রসুল বলেছে, নিজের কথা ভাববে না কোনোদিন, নিজের ভাবনাটা অন্য লোকের ভাবনা ভাবো, নিজের কথাটা অন্য লোকের ভাবনা ভাবো। যখন অন্য লোকের ভাববে, অটোমেটিক আমি আল্লাহ তোমার শানকে, মাকামকে বুলন্দ করে দেব। আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজে বাঁচো, আর একজনকে বাঁচাও। শুধু নিজে বাঁচলে হবে না বাপ, নিজে বাঁচলে আল্লাহ বলছে তোর আবার মাপ নেই, সব গেঁড়াকল করে দিয়েছে জিলিপির পেঁচ। বুঝতে পারছো নি? নিজে ভাববো আমি ভালো খাবো, ভালো পরবো, ভালো করে ঈদ কাটাবো।
আমার আল্লাহ বলছেন, বান্দারে, ঈদ শুধু তোর খুশি নয়, ঈদ সবাইয়ের জন্য।
তোর পাশের বাড়ির ঈদের খুশি মানাচ্ছে কিনা দেখ।
এই জন্য তো আমি শরিয়তের কিছু নিয়ম কানুন করে দিয়েছি।
কোনো জিনিস একা কোনো কিছু নেই। ইসলামের যারা অনুসারী হবে, ইসলামের অনুসারী হলে আমার আল্লাহ পাক আপনাকে মানাটাকে ফরজ করেছে কি, নিজে বাঁচার সঙ্গে আরেকজন কথা তুমি চিন্তা করো। নিজে বাঁচো, জোরে বলো, সবাই বলো, নিজে বাঁচো, আরেকজনকে, নিজে বাঁচো, আরেকজন। আর আমার ইসলাম বলেছে, এটা যেমন দিক, আরেকটা দিক, নিজের ভাববে না, সবসময় পরের ভাবো। পরের ভাববে কেমন? সব এবাদতটা পরকে নিয়ে, মানে আপনজনকে নিয়ে, পরিবারকে নিয়ে, দেশের লোককে নিয়ে, গ্রামের লোককে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে। ইমান একার ইমানদার হতে পারবেন না। এটাও একটা গেঁড়াকল। কেমন? আল্লাহ বলছেন, জানিস না যাকাত আমি যাদের উপরে ফরজ করেছি কেন, সাহেবে নেশাব কেন করেছি? সে সাহেবে নেশাব মানে আল্লাহ আমি তাকে মাল ধন দৌলত দিয়েছি, তাকে বলেছি 100 টাকার 2.5টা টাকা জাকাত দিবি, না দিলে তুই গুনাহগার হবি। তাহলে কেন দিবি? যাতে করে গরিব অসহায় মানুষগুলো তোর সাহায্য পেয়ে তারা একটু উপকৃত হয়, এই জন্যই তো জাকাত। ফিতরা কেন দিয়েছি?
গরিব মানুষদের দেখো, তাদের সেমুই লাচ্চা কেনার মনে হয় পয়সা হয় না, ঈদের মনে হয় কাপড় কেনা হয় না, তুমি ফেতরাটা দেবে 70 টাকা। এই বছর হয়েছে কত? 70 টাকা। এই একজন ব্যক্তি কাদেরকে ফেতরা দেবে? কাদের জন্য ফেতরা? সাহেবে নেশাব। জাকাত তো আমরা জানি সাহেবে নেশাব কারা? 52 ভরি সোনা হলে আর 7.5 ভরি, এই 7.5 ভরি সোনা, 52 ভরি রূপো যারা থাকবে তাদেরকে কি বলে? জোরে বলুন, সাহেবে নেশাব। তারা হলো ওই জাকাতের আওতায় পড়ে যাবে, জাকাতের আওতায় তারা পড়ে যাবে। এটা তো জাকাতের অনেক মশলা আছে, ওদিকে গেলে অনেক কথা। একটু মশলার কথা বলবো নাকি? জাকাতের একটু মশলার কথা বলবো? নিশ্চয়ই আপনাদের ইমাম সাহেব বলেছে, আমি একটু বলে দিই। ধরে নেন জাকাত কারা দেবে? আপনি বলবেন হুজুর আমার কাছে 7.5 ভরি তো সোনা নেই, রূপো আছে 2 ভরি, হ্যাঁ, তাহলে আমি বলবো আপনার জন্য জাকাত দেওয়া ফরজ নয়। কিন্তু কখন ফরজ? 2 ভরি রূপো আছে ঠিকই, কিন্তু সোনা কয়, টাকা ক টাকা আছে? ও বলবে হুজুর আমার কাছে তো 5 লাখ টাকা আছে। আমি বলবো তাহলে 5 লাখ টাকা যদি থাকে তাহলে তুমি কিন্তু সাহেবে নেশাব হয়ে যাবে, জাকাতের আওতায় পড়বে। কেন? এখনকার মসলা অনুযায়ী আপনাকে ভাবতে হবে। আগেকার আজ থেকে 1500 বছর আগে সোনা আর রূপোর দামটা একই ছিল, এখন এসে ওটার দাম অনেক ডিফারেন্স হয়ে গেছে। তো তখন ফেকা একরামরা বলছে তো কিভাবে তুমি সাহেবে নেশাব বুঝবে? বলা হচ্ছে তুমি তাহলে ওই রূপোর সংখ্যাটাকে ধরবে, 52 ভরি রূপো এখনকার ডেটে আপনি দাম কত ধরে নিতে পারেন 60,000। তাহলে 60,000 টাকা সারা বছর খাওয়া দাওয়া করে যেই পয়সাটা উদ্বৃত্ত টাকা থাকবে, কে ভাইজান এসছেন? একবার তকবীর দেন, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আমার সকলের প্রাণ প্রিয় হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর। এই খুশি না বেজার?
খুশি।
খুশি। ভাইজান ঠিক টাইমে এসে যাবেন, চিন্তা করবেন না। তো জাকাতের মশলা যেটা বলতে চাইছিলাম ওই রকম সাহেবে নেশাব হয়ে যাবে, তাহলে 60,000 টাকার বেশি হলে কি হবে? আপনি জাকাতের আওতায় পড়ে যাবেন। সেম ভাবে ফেতরা কাদের উপরে?